নমস্কার বন্ধুরা, আজকে আমি সাবু মাখা করে দেখাবো। আমি কিভাবে সাবু মাখা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, এখানে আমি ছোট সাবুদানা নিয়েছি 250 গ্রাম। সাবুটা ভালো করে বেছে আমি ধুয়ে নেব, দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আমার সাবু মাখাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি সাবুটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো, 2-3 ঘন্টা ভিজিয়ে রাখবো, তাহলে ভিজে যাবে। এইভাবে সাবু মাখা করলে দারুণ লাগে কিন্তু খেতে। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। এইটা যে কোনো উপবাসে আপনারা এরকমভাবে সাবু মাখা করে খেতে পারেন। দেখুন, আমি সাবুদানা ভিজিয়ে নিয়েছি, আর নিয়েছি নারকেল কোড়া, আমসত্ত্ব, তালপাটালি, আঙুর, Kalakat, কিশমিশ, শসা, আপেল, বেদানা, আর নিয়েছি দই আর দুধ। এখানে কলা আছে, কাঁঠালি কলা, আপনারা চাইলে সিঙ্গাপুরি কলাও নিতে পারেন। আর নিয়েছি দই। দেখুন, সাবুটা খুব সুন্দর ভিজে গেছে। এবার আমি কলাটা ছাড়িয়ে নেব। আমি দুটো কলা দিলাম, বেশি দেব না, কারণ অনেক কিছু পড়বে, দই টই খুব মিষ্টি হয়ে যাবে। কলাটা আমি স্ম্যাশ করে নেব খুব ভালো করে। কলাটা মানে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি একে একে সব কিছু দিয়ে দেবো, কাজু, কিশমিশ, দই, সন্দেশ। এখানে আমি সন্দেশও নিয়েছি, কালাকাদও নিয়েছি, বাতাসা, কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর দেবো নারকেল কোড়া। এখানে হাফ মালা নারকেল কোড়া আছে। এইগুলো আমি আগে মেখে নেব, তারপর অন্য ফলগুলো মেশাবো। তালপাটালি গুড়টা খুব শক্ত, একটু ভিজিয়ে রাখলে ভালো হতো।
খেতে দারুণ হয়েছিল, আপনারা এইভাবে ট্রাই করবেন। এবার দিয়ে দিলাম কাঁচা দুধ। আপনারা কিন্তু কাঁচা দুধই দেবেন। আর দই নিয়ে নিলাম, মিষ্টি দই এটা। লাগলে আরেকটু নেব দই। খুব বেশি মিষ্টি হলে কিন্তু আবার ভালো লাগে না, হালকা মিষ্টি হবে। আর একটু দুধ ছিল, দিয়ে দিলাম সেটা। টেস্টি করে বানাতে হবে। দেখুন এখানে আমি শসা, আপেল, আঙুর সমস্ত কিছু বেদানা দিয়ে আমি আবার মিশিয়ে নেব। আমসত্ত্ব, এবার একটা Kalakat ওপর থেকে ভেঙে দিলাম, আর কিছু বেদানাও দিয়ে দেবো ওপর থেকে, তাহলে বেশ দেখতে ভালো লাগবে, কালারফুল হবে। হয়ে গেছে সাবু মাখা। দেখুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।